আমরা হচ্ছে আলাপ আলোচনা করবো সরকারকে, আমরা আমরা আপনারা যেমন আমাদেরকে জিজ্ঞাসা করছেন, আমরাও গভর্নমেন্টকে জিজ্ঞাসা করবো যে কেন আহতদেরকে আজকে এসে সড়ক অবরোধ করতে হয়েছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল,
কেন আমাদের নিজেদের মধ্যকার কোনো সমন্বয়হীনতা হচ্ছে কিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে, সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এবং যে সকল সমন্বয়হীনতার কথা এসেছে সেই সকল সমন্বয়হীনতা কিভাবে উতরানো যায় এবং এই ক্ষেত্রে কিভাবে একটা রূপরেখা ঠিক করা যায়, বিভিন্ন প্রস্তাবনা নিয়েছি। এই প্রস্তাবনা নিয়ে আমরা সামনের দিনে কাজ করবো এবং সেই প্রস্তাবনাটা আমরা ফাইনাল করবো। ফাইনাল করে আমরা দশ দিনের মধ্যে একটা রূপরেখা আমরা তুলে ধরবো বলে আমরা আলোচনা সিদ্ধান্ত নিয়েছি।
কোনো বিভাজন আছে?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কোনো ধরনের ন্যূনতম বিভাজন নেই। আজকেই দেখেছেন সবাই এসেছে, সবাই কথা বলছে এবং একটা হৃদ্যতাপূর্ণ আলোচনা হয়েছে, প্রায় চার ঘন্টা আলাপ হয়েছে। সারা দেশের সমন্বয়কদের সকল কথাবার্তা, তারা এখানে এসেছে কোনো ধরনের অভিযোগ নিয়ে না, মনোযোগ নিয়ে না, সকলে এখানে এসেছে আগামী দিনটা কিভাবে চলবে, কিভাবে তারা হচ্ছে মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে বিপ্লবটা হয়েছে, যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সেই গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সামনের দিকে কিভাবে কাজ করবে, তার দায়বদ্ধতার জায়গা থেকে তারা কিছু বলেছে।
দুইজন উপদেষ্টা নিয়ে আপনাদের আপত্তি আছে, আপত্তি আছে বোধহয়।
একশো আটান্ন জনের মধ্যে একশো আটান্ন জনের মধ্যে আপনাদের এখানে উপস্থিত ছিল হয়তো পঞ্চাশ বা ষাট জন মতো, মানে আমরা বলতেছি যে তিন ভাগের এক ভাগ। তাহলে সেখানে বাকি সমন্বয়করা আজকে আসলেন না কোনো কারণ বলেছে?
দেখেন হচ্ছে সারা দেশ থেকে একদিনের নোটিশে আপনার এখানে প্রায় আশি জন ফোন করেছেন, আমাদের এখানে প্রায় আশি জনের উপর উপস্থিত ছিল। আমরা মনে হয় এটা মিস্টেক করেছি, প্রায় আটাশি জনের মতো, আটাশি জন আটাশি জন। তো হচ্ছে এখানে অধিকাংশ এসেছে, বিভিন্ন জন যারা আসতে পারে না তারা আমাদেরকে জানিয়েছে, কারো পরীক্ষা আছে, কারো দূরের জায়গা থেকে আসা সম্ভব হয় নাই, যেহেতু আমরা গত রাতে নোটিশটা দিয়েছি। ভবিষ্যতে আমাদের এই সংগঠনের যে মিটিংগুলো হবে সেটা আমরা মিটিংয়ের আগে জানাবো।
জিনিসপত্রের দাম থেকে শুরু করে সরকারের নানান রকম বিষয়গুলো নিয়ে আপনারা সমালোচনার কথা নিশ্চয়ই আলাপ আলোচনা হয়েছে, সে বিষয় নিয়ে কি আপনারা একমত হতে পেরেছেন নাকি সরকারের গুণগানই গাইবেন, সমালোচনা করবেন, এরকম কোনো বিষয়?
আমরা কখনোই সরকারের গুণগান গাই নাই এবং আমরা সবসময় ক্রিটিক্যাল ছিলাম। এটা আমাদের পাস্ট রেকর্ড যদি আপনারা চেক করেন তাহলে নিশ্চিত হতে পারবেন। এবং আমরা সবসময় রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, সেজন্যই কিন্তু আমরা আমাদের যে স্টাইল সেটা কিন্তু পরিবর্তন করিনি পাঁচ আগস্টের পরবর্তী সময়, এবং সেভাবেই আমরা আছি। সরকারের যে কোনো ব্যর্থতা, সেটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যদি সরকার গাফিলতি করে বা অন্য যে কোনো ক্ষেত্রে আমরা আওয়াজ তুলবো এবং আমরা অবশ্যই সরকারকে চাপ দিব যাতে করে সেক্ষেত্রে একটা ফলপ্রসূ সমাধান হয়।
দুজন উপদেষ্টা নিয়ে আপনারা কথা বলছিলেন, উপদেষ্টা নিয়োগের পর থেকে সে বিষয় নিয়ে নিশ্চয়ই কথা হয়েছে, সে বিষয় নিয়ে আপনাদের কোনো আলোচনা?
এখন এই ব্যাপারে আমরা আপত্তি জানিয়েছি যে পয়েন্টে, সেটা হচ্ছে ছাত্র জনতার সাথে কেন কনসাল্ট না করে তাদের মতামত না নিয়ে উপদেষ্টা কেন নিয়োগ করা হবে এবং কি প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে সেটা আমরা জানতে চাইছি। কারণ আপনারা জানেন যে বর্তমানে দলীয় কোনো সরকার নেই, তাই দলীয় কোনো ফোরামে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার কোনো অবকাশ নেই। আবার একই সাথে বর্তমানে সংসদীয় সরকারও নেই, তাই সংসদে আলাপ আলোচনা করেও কিন্তু আসলে মন্ত্রী পরিষদ নির্ধারণের সুযোগ নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো
তো সেক্ষেত্রে আসলে কিভাবে এখন সেক্ষেত্রে কিভাবে এখন উপদেষ্টা নিয়োগ হবে, কিভাবে সরকার চলবে, এই ব্যাপারে কিভাবে মানুষের মতামত নেওয়া হবে, এই প্রক্রিয়াটা কিন্তু নির্দিষ্ট করা জরুরি।
আচ্ছা, আমরা সর্বশেষ একটা কোশ্চেন
এই প্রক্রিয়াটা আমরা দেখিনি এবং সদ্য যে নিয়োগ হয়েছে সেখানে আমরা একটা অভাব পরিলক্ষিত করেছি, তাই আমরা এ ব্যাপারে আওয়াজ তুলেছি, আমরা এ ব্যাপারে ক্রিটিক্যাল তুলেছি।
ভাই একটা
রাজনৈতিক দ্বন্দ্বের বিষয়ে কোনো কথা
আচ্ছা,
একটা প্রশ্ন
হয়েছে?
আপনাদেরকে আপনাদেরকে আমরা
ছিল, পাঁচই আগস্ট
একটা প্রশ্ন আছে।
সংক্ষেপে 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 একটা দিক দিয়ে দিচ্ছি।
একটা কোশ্চেন।
না, ছাত্র আন্দোলনের ব্যানারে যেহেতু অভ্যুত্থানটা
এই ক্ষেত্রে হচ্ছে ভাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হয়েছে,
একটু
সংক্ষিপ্ত শেষ হোক, তারপরে।
এই দাঁড়ান।
আমরা মেইনলি হচ্ছে গভর্নমেন্টের সাথে, আপনারা দেখেছেন আমরা গভর্নমেন্টের গুণগান বেশি যাইনি, আমরা গভর্নমেন্টের ভালো কাজগুলোর সাথে আমরা সঙ্গ দিতে যাচ্ছি। আমরা একটা আজকের এখানে আলোচনায় আমরা আজকে আবার একটা জিনিস ফাইনালাইজ করেছি, আমরা যেটা সম্মান ছিল সেটাকে আমরা সাংগঠনিক জায়গা থেকে সিদ্ধান্ত এসেছি যে গভর্নমেন্টের সাথে আমাদের দ্বান্দ্বিক সম্পর্ক হবে, গভর্নমেন্টের ভালো কাজগুলোতে আমরা সঙ্গ দিব এবং তারা যদি কোনো ভুল করে বা হচ্ছে কোনো ধরনের ভুল সিদ্ধান্ত যায় সেগুলোতে আমরা হচ্ছে তাদের সাথে সমালোচনা করবো এবং এই ব্যাপারে শুধরানোর জন্য আমরা তাদের পাশে থেকে তাদের শুধরানোর চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের আজকে গভর্নমেন্টের সাথে আমাদের যে সম্পর্ক সেটা নিয়ে সিদ্ধান্ত। আমরা আমাদের ইয়াটাকে বৈষম্য ছাত্র প্ল্যাটফর্মকে গতিশীল করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা অতি দ্রুত একটা নির্বাহী কমিটি করবো এবং হচ্ছে কয়েকটি সেল করে নিব, যে সেলের মাধ্যমে মানুষের সাথে এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের যে সাংগঠনিক কার্যক্রম, প্ল্যাটফর্ম যে কার্যক্রম সেটা পরিচালিত হবে, একটা অর্গানাইজিং বডি হবে। এই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা স্যার। আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি, সেই কর্মসূচিটা হচ্ছে একশো দিন একশো দিন উপলক্ষে একশো দিন উপলক্ষে সারাদিন ব্যাপী আমরা একটা কর্মসূচি নিয়েছি।
আরে লোকটা চলে।
সেই দিন আমরা পুরোপুরি শহীদ এবং আহতদের জন্য বৈষম্য ছাত্র আন্দোলন যারা ত্যাগ আছে তাদের জন্য আমরা উৎসর্গ করতে যাচ্ছি। সেই দিনে আমরা হচ্ছে প্রথমে সকালবেলায় আমরা হচ্ছে আমরা সেই দিন আহতদের খবর নিব, আহতদের অভিযোগগুলো শুনবো, যেহেতু বিভিন্ন কথা আছে সেই ব্যাপারটা নিয়ে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে বসবো, বসে তাদের কাছে অভিযোগের ব্যাপারে আমরা জানতে চাইবো এবং পরবর্তীতে আমরা হচ্ছে শহীদদের পরিবার কিছু পরিবারের সাথে সাক্ষাৎ করবো।
কে
এটা জেলা পর্যায়ে হবে। এটা আমরা হচ্ছে আমাদের একটা অফিসিয়াল প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা আমাদের সকল সিদ্ধান্ত জানিয়ে দিব এবং আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা অতি উন্নয়ন করবো, সেটা এক থেকে দেড় মাসের মধ্যে।
ভাই একটু পরে ফোন দিচ্ছি ভাই।
এই বিষয়গুলো মূলত হচ্ছে আজকে এখানে আলোচনা
ভাই, আহতদের নিয়ে একটা প্রশ্ন আছে ভাই। গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন ভাই, ভাই যারা আহত হয়েছেন তারা আজকে বঙ্গবন্ধু ভবনে সড়ক অবরোধ করেছেন।
আমরা আমরা একটা
হাসান ভাই, সড়ক অবরোধের বিষয়টা একটু বলবেন।
দেখেন সেখানে অলরেডি আমাদের
আহতরা কেন সড়ক অবরোধ করতে বাধ্য হলো? আহতরা কেন সড়ক অবরোধের মতো কর্মসূচিতে যাইতে বাধ্য হলো?
দেখেন সেটা পুরোপুরি সরকারের সাথে সম্পর্কিত, জুলাই ফাউন্ডেশন আছে, জুলাই ফাউন্ডেশনের সাথে সম্পর্কিত, সেটা সরকার এবং জুলাই ফাউন্ডেশন সেই ব্যাপারে রিপ্লাই করবে।
এটা সরকারকে জিজ্ঞেস করেন, এই স্পেসিফিক কোশ্চেনটা সরকারের প্রতি।
এই ব্যাপারটার সাথে আমাদের সাথে আমরা হচ্ছে আলাপ আলোচনা করবো সরকারকে।
যে আপনাদের এই বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমরা আমরা আপনারা যেমন আমাদেরকে জিজ্ঞাসা করছেন, আমরাও গভর্নমেন্টকে জিজ্ঞাসা করবো যে কেন আহতদেরকে আজকে এসে সড়ক অবরোধ করতে হয়েছে।
আচ্ছা, আমার একটু প্রশ্ন ছিল, আমি জগন্নাথ
না না না, প্লিজ।
ওকে ওকে।
না।
এ ব্যাপারে ভাই জগন্নাথ।